আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বিশিষ্ট হাফেজে কুরআন হাফেজ কারি মোহাম্মদ শেখ আসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা নারায়ণগঞ্জ। হুজুর, আজকে একটা বিষয় জানতে চাই, সন্তানদের হাফেজ বানানোর জন্য যেন বাবা মা শুরু থেকে কি কি পদক্ষেপ নেওয়া দরকার, এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই আমরা আমাদের ভাই প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে বাচ্চাদেরকে কিভাবে হাফেজ বানানো যায়, তাদেরকে হাফেজ বানানোর জন্য কি কি কাজ আমাদের করতে হবে। তো আমরা সকলেই প্রথমে এই জিনিসটা মাথায় রাখব যে বাসার মধ্যে ইসলামী পরিবেশ তৈরি করা, যেমন ঘরের মধ্যে নামাজ, ইসলামিক আলোচনা, কোরআন তেলাওয়াত, এগুলো দিয়েই বাচ্চাদেরকে 24 ঘন্টা রুটিনের মধ্যে এগুলোই ইসলামিক আলোচনা, নামাজ, এগুলো ইসলামিক নাশিদ তাদের বেশি বেশি তাদেরকে শ্রবণ করানো। প্রথমে একটা ইসলামিক পরিবেশ তৈরি করা। জি।
হুজুর, যেটা হয়েছে ছোটবেলা থেকে কত বয়স থেকে একজনের হাফেজ শুরু করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার?
জি জি, আমরা অবশ্যই আমরা আমাদের মা বাবা যারা আছেন, শিশুদের মা বাবা, আমরা প্রথমেই আমাদের সহি একটা নিয়ত দরকার। আমরা আল্লাহ তাআলার কাছে আমরা সহিভাবে নিয়ত করার জন্য দোয়া করব যে আল্লাহ, আমি আমার সন্তানকে আমি আপনার জন্য, আপনার খুশির জন্য আমি আমার সন্তানকে হাফেজ কোরআন বানাবো। প্রথমত এই নিয়তটা দরকার। তারপরে 3 বছর থেকে, 3-4 বছর থেকেই তার কোরআনের যে প্র্যাকটিস, এটা ঘরের মধ্যে থেকে শুরু করতে হবে। যেমন আরবি 29টি হরফ, আলিফ বা তা সা, এইভাবে তাকে শোনানো। তারপরে ছোট ছোট যেই সূরাগুলো আছে, যেমন সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাউসার, এইগুলো আমরা তাদেরকে 3 বছর থেকে 5 বছর পর্যন্ত আমরা এইগুলো আমরা তাদেরকে প্র্যাকটিস করাবো ঘরের মধ্যে বসে বসে। তাহলে এই বাচ্চাটা সে বুঝতে পারবে সে কোন দিকে আগাচ্ছে। ইনশাআল্লাহ এইভাবে ঘরে প্র্যাকটিস করবেন। সে 3 থেকে 5 বছরের মধ্যে আমরা ঘরে, আমাদের ঘরে আমরা শিশু বাচ্চাদেরকে কোরআনের প্র্যাকটিস ঘরে বসে করাবো ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। হুজুর, একটা বিষয় হয়েছে, 3 নম্বর কোশ্চেন, একটা বাচ্চা যখন সে মুখস্থ বিদ্যাটা শুরু করবে, এটা কিভাবে শুরু করতে পারে? যেমন কোরআনের, যেমন সূরাটা তো মুখস্থ হলো, পরবর্তীতে যে কোরআনের ভিতরে আসবে এটা মুখস্থ যেন শুরু করবে, এটার কিভাবে শুরু করতে পারে?
এটা আসলে ঘরের মধ্যে যদি আমরা ছোট থেকেই ছেলেদেরকে প্র্যাকটিস করাই, ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাই, তাহলে মা বাবার করণীয় হচ্ছে প্রতিদিন মিনিমাম 15 থেকে 20 মিনিট তাকে আমরা কোরআন তেলাওয়াত শোনাবো প্রতিদিন। যেমন কিছু কারি আছে, খলিল আল হুসারি, সিদ্দিক আল মিনশাবি, মিশরি আল ফাসি, ওনাদের তেলাওয়াতটা আমরা শোনাইতে পারি। তারপর আমরা কিছু কিছু শব্দ, আমরা কিছু কিছু লাইন, সহজ যে লাইন, এই লাইনগুলো আমরা তাকে প্রতিদিন শোনাবো। যেমন কিছু কিছু আয়াত আছে, যেমন আয়াতুল কুরসি হতে পারে, সূরা হাশরের শেষ 3 আয়াত হইতে পারে, আমরা এগুলো তাদেরকে প্রতিদিন শোনাবো। তাদেরকে আমরা প্রতিদিন, আমরা যদি পারি আমরা শিখাবো, আর নয়তো মোবাইলে আমরা শোনাবো বা অডিও আকারে শোনাবো। তো দেখবেন একটা বাচ্চা যখন প্রতিদিন সে এটা শুনে, কোরআন তেলাওয়াত একই আয়াত বারবার সে শুনতেছে, তার মেধার মধ্যে সে এটা নিতে পারবে খুব তাড়াতাড়ি। আমরা ঘরে বসে প্র্যাকটিস করবো। আর যাদের বাচ্চা, যাদের ছেলে মেয়ে 7 থেকে 10 বছর বয়স হয়ে গিয়েছে, তাদেরকে আমরা এলাকার আশেপাশে কোনো ভালো একটা প্রতিষ্ঠানে তাদেরকে আমরা ভর্তি করিয়ে দিব। আর এর আগে 7 বছরের নিচে যদি আমরা ভর্তি করাইতে না পারি, আমরা ঘরে বসে ইনশাআল্লাহ তাদেরকে এইভাবে প্র্যাকটিস করাবো। 4 বছর থেকে আমরা তাকে মাদ্রাসায় যাওয়া আসার একটা অভ্যাস আমরা করব, যাতে সে মাদ্রাসায় যায়, সেটা হোক 2 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য, কিন্তু 5 বছর থেকে 5.5 বছর, 6 বছর এর মধ্যে থেকে আমরা তাকে প্রতিদিন মাদ্রাসায় দিয়ে আসবো, নিয়ে আসবো। যদি সে আবাসিক থাকতে পারে, সে আবাসিক থাকবে, কিন্তু 4 বছর, 4.5 বছর থেকে আমরা মোটামুটি তাকে একটা মাদ্রাসার সাথে পরিচয় করিয়ে দিব যে তোমার মাদ্রাসায় পড়তে হবে বা বড় হাফেজ হতে হবে, বড় আলেম হতে হবে, এরকম আমরা তাকে উৎসাহ দেব তখন থেকেই।
জি, আরেকটা বিষয় হুজুর, সঠিক শিক্ষক আর সঠিক জায়গাটা, যেমন ভালো একটা মাদ্রাসা নির্বাচন করার ক্ষেত্রে কি কি দিকগুলা মানুষ দেখবে, দেখে তার ছেলেকে মাদ্রাসায় দেবে, এই জিনিসগুলো একটু বলবেন।
জি, এই বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। সঠিক মাদ্রাসা ঠিক করা গার্ডিয়ানের জন্য, সঠিক একজন ধর্মীয় একজন শিক্ষক মান নির্ণয় করা গার্ডিয়ানের জন্য। অবশ্যই আমরা সচেতন থাকব যে আমার ছেলে যার কাছে পড়বে সে পরিপূর্ণ ধর্মীয় জ্ঞান তার ভিতরে আছে কিনা, সে ইসলাম প্রিয় কিনা, সুন্নতের আদর্শ তার ভিতরে আছে কিনা। অবশ্যই আমরা এরকম একজন শিক্ষক যাচাই বাছাই করব। আর মাদ্রাসার ব্যাপারে আমরা অবশ্যই দেখব মাদ্রাসার নিয়ম কানুনের কি অবস্থা, মাদ্রাসার পরিবেশের কি হালত, আমরা এগুলো আগে যাচাই বাছাই করব, তারপরে আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করাবো ইনশাআল্লাহ।
হুজুর, একটা বিষয় যে বাচ্চাদের খাবারের যেমন তার মেধাকে বাড়ানোর জন্য, যেমন হাফেজ হইতে হলে অনেক ধরনের মেধা তৈরি করতে হয়, এই মেধাটা ন্যাচারালি আল্লাহ দেয়, কিন্তু তারপরও কি কি খাবার খাইলে তার ভিতরে এই ক্ষমতাটা আল্লাহ বাড়িয়ে দেয়?
জি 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 জি, আমরা সবসময় সচেতন থাকবো বাচ্চাদেরকে কি কি খাবার খেলে বাচ্চাদের ব্রেন শক্তি বাড়ে। অনেক খাবার আছে, যেমন ডিম হতে পারে, দুধ, ডিম, মধু, খেজুর, বাদাম, এই জাতীয় খাবারগুলো আমরা বাচ্চাদেরকে বেশি বেশি খাওয়াবো। আর বিশেষ করে যেই খাবারগুলো খেলে বাচ্চাদের আপনার ফ্যাট হওয়ার সম্ভাবনা থাকে, যেমন বার্গার, রোল, এগুলো থেকে, তেল জাতীয় খাবার থেকে আমরা বাচ্চাদেরকে দূরে রাখবো। চকলেট জাতীয় খাবার, আমরা বিশেষ করে দুধ, ডিম, খেজুর, মধু, ঘি, এগুলো বেশি বেশি করে বাচ্চাদেরকে খাওয়াবো ইনশাআল্লাহ।
হুজুর, একটা বিষয় হচ্ছে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে ধরেন মাদ্রাসা থেকে যখন বাচ্চারা বাসায় আসে, ওরা পড়াশোনা করতে চায় না, দেখা যায় বড় একটা ছুটি 10 দিন 12 দিন, সেক্ষেত্রে বাচ্চাদের কি কি করণীয় বা কি কি পদক্ষেপ নেওয়া যায় এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
জি জি, একটা ছেলে যখন মাদ্রাসা থেকে আসবে, বাসায় আসবে, তো মাদ্রাসার পরিবেশ আর বাসার পরিবেশ কিন্তু এক না, এটা আমরা সকলেই জানি। তারপরও আমাদের মা বাবা যারা আছেন, রয়েছেন, আমরা তাদের প্রতি খেয়াল রাখবো। যেহেতু একটা শিশু বাচ্চা, দেখেন ও তো সবসময় 24 ঘন্টা সে পড়তে পারে না, তার খেলার বয়স, সে খেলার বয়স কিন্তু সে পড়ার কাজে লাগাচ্ছে। অতএব সে বাসায় আসলে আমরা অধৈর্যশীল না হই, তাদেরকে বোঝার মাধ্যমে তাকে মাদ্রাসায় যে রুটিন আছে এই রুটিন অনুযায়ী তাকে চলার জন্য আমরা বোঝাবো। অবশ্যই বিরক্ত হব না, যেহেতু সে পড়ে আসছে বাসায়, অতএব আমরা তার উপর বিরক্ত হব না, ধৈর্য ধরব। ধৈর্য সহকারে তাকে বাবা সোনা বলে আমরা তাকে বোঝাবো। হ্যাঁ, যদিও সে না শুনে, বাস তাকে কোনো প্রকার প্রহার, কোনো প্রকার গালমন্দ করা যাবে না, ধৈর্য ধরতে হবে। আর অবশ্যই বেশি বেশি করে দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে।
হুজুর, আরেকটা বিষয় হচ্ছে বাচ্চাদের মাদ্রাসা দেওয়ার পরে অনেক বাচ্চারা দুষ্টুমি করে বেশি মাত্রায়, বা এই থেকে এমন কোনো দোয়া আছে কিনা যেটা দোয়াটা করলে তাদের এই দুষ্টুমি থেকে বা তার পড়াশোনার প্রতি মনোযোগী হবে, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
জি জি, এরকম হাদিসে অনেক দোয়া বর্ণিত আছে আলহামদুলিল্লাহ। তো আমরা বেশি বেশি করে এই দোয়াগুলো পড়ব, বাচ্চাদেরকেও শিখিয়ে দিব, আমরা নিজেরাও পড়ব। যেমন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এই দোয়াটা আমরা 7 বার পড়তে পারি কোরআন পড়ার আগে বা প্রত্যেক নামাজের পরে আমরা বাচ্চাদেরকে শিখিয়ে দিব রব্বি জিদনি ইলমা, বা আমরা মা বাবা যারা আছি আমরা এই দোয়াটা পড়ে তাদেরকে আমরা ফু দিতে পারবো, তাদের মাথায় আমরা ফু দিয়ে দিব। তারপরে আরও কিছু দোয়া আছে, যেমন রব্বি শরাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে তার মুখের যে জড়তা আছে সেই জড়তাগুলো দূর হয়ে যায়, ব্রেন শক্তি বাড়ে। আরও কিছু দোয়া আছে, আমরা এগুলো ইনশাআল্লাহ আমরা পড়ব। এই দোয়াগুলো পড়ে আমরা প্রতিনিয়ত পড়ে তাদেরকে আমরা ফু দিব বা তাদেরকে আমরা বলবো যে তুমি এই দোয়াগুলো প্রতিদিন কোরআন পড়ার আগে বা নামাজের পরে দোয়ার মধ্যে তুমি এই দোয়াগুলো পড়বে।
হুজুর, একটা লাস্ট প্রশ্ন, যেটা হয়েছে আপনাদের এখন আমাদের বাসায় বাচ্চাদের প্রতিটা বাসায় মোবাইল, টিভি, বিভিন্ন ধরনের মিডিয়া জড়িত আছে, তো এইখান থেকে বাচ্চাদের ফেরানোর জন্য কি কি করণীয় বাসায়?
জি জি, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা প্রত্যেক মা বাবাই আমরা খেয়াল রাখবো আমার বাচ্চা মোবাইল কি দেখছে বা কোন ধরনের গেমস সে খেলতেছে। হ্যাঁ, আমরা এগুলো নজরদারি করব। অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে নির্দিষ্ট একটা পরিমাণ কিছু সময়ের জন্য তাকে মোবাইল দিবেন, হয়তো 10 মিনিট বা 15 মিনিট হতে পারে। এই 10-15 মিনিট সে ইসলামিক ভিডিওগুলো দেখবে, ইসলামিক নাশিদ হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, এগুলো দেখাতে পারেন। কিন্তু অবশ্যই মা বাবা যারা আছেন তারা খেয়াল রাখবেন আমার বাচ্চা কি দেখতেছে বা কি শুনতেছে, কোন ধরনের কি কি মানে কি কি দেখতেছে, আমরা খুবই খেয়াল রাখবো। এবং সবসময় সচেতন থাকবেন যে আমরা গার্ডিয়ান যারা আছি, মা বাবা যারা আছি, আমরা যাতে মোবাইল না চালাই, হ্যাঁ, আমরা যাতে তাদের সামনে গান বাজনা এগুলো না শুনি, কোনো প্রকার নাটক মুভি এগুলো যাতে আমরা না দেখি। যদি আমরাও দেখি তাহলে বাচ্চারা আমাদের কাছ থেকে শিখবে। অতএব আমাদেরও আগে এটা পরিহার করতে হবে, তারপর আমরা বাচ্চাদেরকে ইনশাআল্লাহ শিখাবো। অবশ্যই নজরদারি করব সে কি কি দেখছে বা না দেখছে, এটা আপনার ডিসাইড করে দিবেন সে কতক্ষণ মোবাইল দেখবে এবং কি দেখবে।
জি হুজুর, আজকে আমাদের দর্শকের প্রতি আপনাদের কিছু বলার আছে কিনা একটু বলবেন।
দর্শকবৃন্দ যারা আছেন, অনেকেই আছে এরকম যে অনেকে আমাদের কাছে আসে, এসে বলেন হুজুর আমার ছেলেকে হাফেজ বানাতে চাই, আমার মেয়েকে হাফেজ বানাতে চাই, কিভাবে বানাবো, তো এর ফজিলতটা কি অনেকে জানতে চায়। তো দেখেন, আপনার ছেলেকে যদি, আপনার মেয়েকে যদি আপনি হাফেজ কোরআন বানান, তাহলে তো আমরা সকলেই জানি হাদিসে বর্ণিত আছে যে মা বাবাকে নূরের মুকুট পরানো হবে। তো যদি মা বাবাকেই নূরের মুকুট পরানো হয়, তাহলে সে ছেলে যখন হাফেজ হবে তাকে কি পুরস্কৃত করা হবে এটা বোঝাই যায়। আরেকটা ছেলে যখন, বাচ্চা ছেলে যখন মাদ্রাসায় যায়, মাদ্রাসায় গিয়ে যখন সে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শুরু করে, তখনই মা বাবার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। তো অতএব আমরা চাইব প্রত্যেক সন্তান যাতে ঘরে ঘরে কোরআনের হাফেজ হয়ে যাক। আমরা দোয়া করি আপনারা যারা আপনাদের সন্তানকে হাফেজে কোরআন বানানোর জন্য নিয়ত করেছেন, আপনারা অবশ্যই দ্রুত তাকে এলাকার আশেপাশের কোনো মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। যদি ছোট বাচ্চা হয় তাহলে আমরা যে নিয়মকানুনগুলো বলেছি এই নিয়মকানুনের উপরে আপনার বাচ্চাকে পরিচালনা করুন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ইসলামের কাজ, কোরআনের কাজ আরও বেশি বেশি করে করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আরও দশজনে আপনাদের এই ভিডিওটা দেখে এই বিষয়ে জানতে পারে যে তার বাচ্চাকে কিভাবে সামনের দিকে একজন হাফেজ, ভালো হাফেজ বানাতে পারে। তো ইনশাআল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।